আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোরগ পোলাও। এখানে আমি একটা মুরগি নিয়েছি, মুরগির রান এবং বুকের অংশ নিয়েছি। দিয়ে দিব হাফ টি স্পুন লবণ। লবণটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নেব একটা জয়ফল, 2টা এলাচ, 2 টুকরা দারচিনি, এরকম 2টা জয়ত্রী, হাফ টি স্পুন শাহি জিরা, হাফ টি স্পুন সাদা গোলমরিচ। এগুলো আমি এবার শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। এবার আমি পোলাওয়ের চালটা নিয়ে নেব। এখানে আমি চাল নেব 2.5 কাপ। এবার আমি মোরগ পোলাওয়ের জন্য প্রথমেই মাংসটা ভেজে নিব। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব 2 টেবিল স্পুন তেল। তেলটা গরম হয়ে গেলে মাংসের টুকরোগুলো একে একে দিয়ে দিব। বেশি ভাজা লাগবে না, হালকা একটু ভেজে নামিয়ে নেব। এবার আমি তৈরি করব পেঁয়াজ বেরেস্তা। একটা কড়াইতে দিয়ে দিব 1/4 কাপ তেল, 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা লালচে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার পেঁয়াজ বেরেস্তার ওই অবশিষ্ট তেলের ভিতরে আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন তেল, দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি। এবার 2 মিনিটের মতো ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে আসবে তখন দিয়ে দিব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। এবার 1 মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দিব 4টা কাঁচামরিচ চেরা, একটু ভেজে নেব। দিয়ে দিব 1 টেবিল স্পুন বাদাম বাটা। সব কিছু উপকরণ আরও 1 মিনিটের মতো ভেজে নেব। দিয়ে দিব হাফ কাপ টক দই, আবারও 2 মিনিটের মতো ভেজে নেব। এবার সামান্য পানি দিয়ে মিশিয়ে নেব।
দিয়ে দেব স্বাদ লবণ, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে মশলাটা 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। এবার দিয়ে দিব half table spoon tomato sauce দিয়ে আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। এবার দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে আরও 1 মিনিটের মতো মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা মাংসের টুকরোগুলো এক একে দিয়ে দেব। মাংসটা মশলার সাথে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। এবার আগে থেকে রেডি করা মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে মাংসের সাথে ভালো করে 2 মিনিটের মতো কষিয়ে নেব। এবার দিয়ে দিব 1 চা চামচ চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিব 5টা আলু বখরা, 2 চা চামচ ঘি। এবার দিয়ে দিব 1 কাপ গরুর দুধ, আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। যখন ঝোলটা মাখা মাখা হয়ে আসবে ওই পর্যায়ে মাংসটা নামিয়ে রাখবো। এবার অন্য একটা কড়াইতে দিয়ে দিব 1/4 কাপ তেল, গোটা গরম মশলা, 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন হালকা নরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা। আরও 2 মিনিটের মতো সব উপকরণগুলো ভেজে নেব। এবার আমি পোলার চালটা দিয়ে দিব। পোলার চালটা আমি ভালো করে 2-3 মিনিটের মতো ভেজে নেব। যখন পোলার চালটা ঝরঝরে হয়ে যাবে তখন বুঝবেন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ, দিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে নেব।
দিয়ে দিব 5 কাপ পানি। এখানে আমি 2.5 কাপ চালের জন্য 5 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে এরপর যে আমি দিয়ে দিব কিশমিশ, হাফ চা চামচ লবণ, দিব 4টা আস্তা কাঁচামরিচ, কাঁচামরিচটা ফ্লেভারের জন্য। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি একদম মিডিয়াম টু লো হিটে 4-5 মিনিটের মতো রান্না করে নিব। যখন পোলাওয়ের পানিটা একদম পুরো শুকিয়ে যাবে ওই পর্যায়ে মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিব 2টা ডিম, উপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, 2 চা চামচ ঘি। 15-20 মিনিটের জন্য দমে রেখে দেব। আমি এটা মিশিয়ে নিয়েছি, চালটা পুরো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু সাদা পোলাওটা রাখতে পারেন। আমার পোলাওটা সাদা থাকবে এটা ভালো লাগে না, তাই আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, বিশ্বাস করেন খেতেও ততটাই মজা হয়েছিল। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।